এক টানেতে এ পাশ ও পাশ, দুই টানেতে ফুস, তিন টানেতে মোর জীবনে শুধু লেভেল জুস। আচ্ছা, আজ সকাল থেকে কোনো পাখি তো দেখতে পাচ্ছি না, নাকি গ্রামের পাখিগুলো তো ফ্রুত করে উড়ে গেল। কি যে করি আজ দিনটাই মনে হয় ভালো যাবে না, বা কিছুই ভাল লাগে না। ওই তো একটা পাখি আসছে, যাই ওর সাথে একটু কথা বলে দেখি। এই যে পাখি, শোনো না একটু কথা বলি।
জি বলেন।
তো আছো কেমন?
এই তো ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
ধ্যাৎ, ভাড়া বলে মনটা ভেঙে দিল। আরে শোনো না, ভাড়াটা বাদ দাও, কোথায়?
এই তো স্কুলে।
আরে স্কুলে যে কি হবে, আমার সাথে চলো পার্কে যাই, দুজনে একটু বাদাম খাবো।
বেয়াদব পোলাপান।
আরে বাবা, আবার বলে নাকি বিয়াদব পোলাপান, মনে হয় প্রেম টেম কিছু বোঝে না।
চলছে একক অভিনয়, এটা দলীয় অভিনয়। এই কটলেস নেই, ওটা এই লক এ করো, সুইচ অন করো।
আপু আপু, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
জি বলো।
আপনার ভাই আমাকে প্রতিদিন স্কুলে যাওয়ার সময় বিরক্ত করে।
কি বলছো তুমি এসব? আমার ভাই এসব কাজ করতেই পারে না।
আপু আমাকে বিশ্বাস করুন, আমি মিথ্যা কথা বলছি না।
আচ্ছা, তুমি যখন বলছো তাহলে এখন যাও, আমি দেখছি বিষয়টা। কালকে তোমার বদলে আমি যাব, ঠিক আছে? তুমি এখন যাও, সাবধানে বাড়ি যাও।
আচ্ছা আচ্ছা আপু।
আমার ভাই এ কাজ করতে পারলো,
কি করলো বুঝতে পারছি না। আচ্ছা দেখি।
আরে বাবা, গ্রামে নতুন সুন্দরী এসেছে, বাহ অনেক সুন্দর দেখতে তো। যাক, মুখটাই তো দেখা হচ্ছে না। আরে সুন্দর, এদিকে তাকাও না একটু ভালো করে দেখি। আরে কি হলো, এত লজ্জা কিসের, এদিকে তাকাও না। প্রতিদিন একজন আসে, আজকে অন্যজন আসে, ব্যাপার কি দেখতে হচ্ছে বিষয়টা। আরে তাকাও না একটু খেয়াল করে, আরে তাকাও না। না কাজ হলো না, কাল আবার আসবো।
সত্যিই তো আমার ভাই এত অমানুষ, এই জীবন আমি আর রাখবো না, এই জীবন আমি শেষ করে দিব। আমি মৃত্যুকে বেছে নিব, কিন্তু ওর মতন ভাই আমি রাখবো না।
আপা, এই আপা, তাড়াতাড়ি ভাত দে, স্কুলে যাব। কি হলো? এই আপা, আপা, এই কি হলো তোর? এই উঠে কথা বল। এ কি কথা বলছে না কেন? আপা, এ আপা ওঠ। এ কি কি হলো দেখি চিঠি দেখি তো কি লেখা। প্রিয় ভাই, তোর প্রতি আমার অনেক বিশ্বাস ও ভরসা ছিল। তিন্নি যখন বলল তুই ওকে অনেক বিরক্ত করিস, তখন আমি বিশ্বাস করিনি। পরের দিন তোর দেওয়া বোরকা পরে আমি তোর সামনে গেলে তুই অন্য কেউ মনে করে নানা রকম নোংরা কথা বললি। এটা শুনে আমার বাঁচতে ইচ্ছা হলো না। তুই ভালো থাকিস, ইতি তোর প্রিয় আপু। হে ঈশ্বর, এ আমি কি করলাম? নিজের বোনকে ইভটিজিং করলাম। ছি ছি। আপু একবার উঠে কথা বল, একবার দেখ আমার দিকে তাকিয়ে, আমি একদম ভালো হয়ে যাব। আপু একবার ওঠ, একবার কথা বল।
কষ্ট পেয়েন না ভাইয়া, দেখলেন তো ইভটিজিং এর জন্য আপনি আপনার বোনকে হারালেন। তাই বলছি আসুন সবাই মিলে ইভটিজিং কে না বলি, সুন্দর দেশ গড়ি।